Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ সতেরোই জুলাই বুধবার, সকালটা বৃষ্টি দিয়ে শুরু হয়েছে। এই কয়দিন ধরে জানেন প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড রোদের তাপ, আবার মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছিল, কিন্তু তাতেও গরম একটুও কমছিল না। গতকাল রাতে দেখলাম ঝেঁপে অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল। আবার সকালেও যখন আমি বাজার করতে গেছিলাম ওমকে ক্যাম্পকে দিয়ে, সেখান থেকে ফেরার পথেও পুরো ভিজে গেছিলাম। ওমও আবার সুইমিং পুলে নিয়ে গেছিল ক্যাম্প থেকে, সেখানকার জল প্রচণ্ড ঠান্ডা ছিল, সেখানে সুইমিং করেও বিকেলে বাড়ি এসে দেখি গাটা ভালোই গরম হয়েছে, তাই রাতে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিল। আর কালকেও আমারও বৃষ্টিতে ভিজে আজকে সকাল থেকে গলা ব্যথা। India তে থাকতে জানেন ওমের একশো দুই আড়াই জ্বর উঠে যেত, তখন মাথায় রীতিমতো জল ঢেলে জ্বর কমাতে হতো। কিন্তু এখানে আসার পর থেকে দেখি টেম্পারেচার খুব হাই হয়ে যায় না, তাই এক দুদিন রেস্ট নিলেই ঠিক হয়ে যায়। গতকাল রাতে লেটার বক্সে আমরা একটা লেটার পাই। সিটি অফ টরন্টো থেকে জিজ্ঞাসা করা হয়েছে, টরন্টোতে এমার্জেন্সি বা টেম্পোরারি কোনো কারণে কিছুক্ষণের জন্য যদি পাওয়ার কাট বা জল না আসে তাহলে বাসিন্দাদের কোনো সমস্যায় পড়তে হবে কি না, আর কারুর যদি কোনো সমস্যা থাকে বাড়িতে তাহলে এই লেটারটি ফিল আপ করে জমা দিয়ে দিতে হবে। ওনারা সেই মতো এমার্জেন্সি সার্ভিসও প্রোভাইড করবেন। এই লেটারটিতে লেখা আছে, বাড়িতে কোনো ডিসেবিলিটি পারসন থাকেন যাদের জন্য লিফট অবশ্যই দরকার, এখানে সেটা মেনশান করে দিতে হবে। আবার ধরুন অনেকের প্রেসক্রাইব মেডিসিন থাকে যেগুলো ফ্রিজের মধ্যে প্রিজার্ভ করে রাখতে হয়, সেরকম হলেও জানাতে হবে। আবার অনেকেই মেডিকেল ইকুইপমেন্ট নিয়েও বাড়িতে থাকেন, সেক্ষেত্রেও জানাতে হবে। আবার অনেকেরই প্রচণ্ড ঠান্ডা লাগার ধাত আছে, যারা ঠান্ডা সহ্য করে নিতে পারে না, তাদের ক্ষেত্রেও এগুলো মেনশান করে ফর্মটা ফিল আপ করতে হবে। আর এইভাবে সমস্ত ফর্ম সংগ্রহ করে মানুষের সুবিধার কথা মাথায় রেখেই এমার্জেন্সি সার্ভিস প্রোভাইড করা হবে। আজকে ওমকে বললাম ক্যাম্পে না গিয়ে একদিন রেস্ট নিতে বাড়িতে, কিন্তু আজকে ক্যাম্পে আবার ওদের ডিজনির কিছু অ্যাক্টিভিটি আছে, তাই আজকেও যাবেই। গতকাল বাজার থেকে বেশ টাটকা মেথি পেয়েছি অনেক দিন পর, তাই নিয়ে এসেছিলাম, একটু মেথির পরোটা করছি। এমনিতে জ্বর সর্দি মুখে দেখবেন খেতে কিছুই ভালো লাগে না, তখন এই সব রেসিপিগুলো খুব কাজে আসে।
আজকে একটু মেথির পরোটা বানাচ্ছি, তবে একদম প্লেন পরোটা বানাবো না, এর সাথে একটু স্পাইসেস অ্যাড করব যাতে মুখের অরুচিটা ফিরে আসে। আজকে এই পরোটা বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করি কানাডার বিদ্যুৎ ব্যবস্থা কীরকম। আমাদের দেশে অল্প ঝড় জল বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, আবার প্রচণ্ড গরমেও একাধিকবার কারেন্ট চলে যাওয়ায় সমস্যায় সাধারণ মানুষকে ভুগতে হয়। তবে এখানে জানেন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিনও এরকম পাবেন না যেখানে পাওয়ার কাট হয়েছে। আজকে এই নিউজে দেখছিলাম এই দুদিন প্রচুর বৃষ্টি হওয়াতে টরেন্টোর বেশ কিছু জায়গায় নাকি জলমগ্ন হয়ে পড়েছে, বিশেষত হাইওয়েগুলোতে ফ্লাড দেখা গেছে। কিন্তু তাতেও কি এখানকার বিদ্যুৎ ব্যবস্থা কিন্তু কিছুক্ষণের জন্যও ব্যাহত হয়নি। এখানকার market, shopping mall, restaurant, office, পরিবহন ব্যবস্থা সব কিছুই বিদ্যুতের ওপর নির্ভরশীল। তাই কিছুক্ষণের জন্য কারেন্ট চলে যাওয়া মানে কানাডার ইকোনমির অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়া। এখানকার ট্রেন, ট্রাম, বাস সব কিছুই চলে বিদ্যুতের ওপর। তাই হঠাৎ পাওয়ার কাট হয়ে যাওয়া মানেই পুরো দিনটা যেন থমকে যাবে। আর এখানে যেহেতু প্রত্যেক ঘন্টা হিসেবে মানুষকে পারিশ্রমিক দেয়া হয়, তাই এক ঘন্টার জন্যও যদি পাওয়ার কাট হয় তাহলে ভাবুন একটা মানুষের কতটা পরিমাণে পারিশ্রমিক ক্ষয় হয়। এছাড়া কানাডা প্রযুক্তিগত সংস্থার দিক থেকে উন্নত একটি দেশ বলে এখানকার যে কোনো কোম্পানির লেনদেনও নির্ভর করে এই বিদ্যুতের ওপর। তাই সব কিছু মিলিয়ে মানুষের দৈনন্দিন জীবনযাপনের পাশাপাশি দেশের অর্থনৈতিক অবস্থাও অক্ষুণ্ণ রাখার জন্য এখানে পাওয়ার কাট হয় না বললেই চলে। রাস্তার যে ক্যানেলগুলো দিয়ে সমস্ত রাস্তার জল যায়, আজকে দেখুন পুরো ভরে উঠেছে। অন্যদিন সকালবেলা যখন এটা দিয়ে যায় প্রচুর শৃগাল ও সোয়ান হাঁসগুলো এখানে দেখতাম সুইমিং করছে, আজকে তাদের একদমই দেখা নেই। কি জলের স্রোত দেখুন, ঠিক আমাদের দেশে যখন বন্যা হয়ে যায় এরকম করে জলস্রোত দেখা যায়। এই যে এখান থেকে দেখুন সমস্ত রাস্তার জলগুলো এখানে এসে মিশছে ক্যানেলে। এর মধ্যে দেখুন রাস্তা কিন্তু ভালো শুকিয়েও গেছে, আবার রোদও উঠে গেছে। আজকে দুপুরের জন্য বানাচ্ছি একটু কাঁকরোল ভাজা, যেটা India থেকে মা পাঠিয়েছিল, আজকেই শেষ হয়ে গেল।
ওম কাঁকরোল খেতে ভীষণ ভালোবাসে বলে আমরা আর খাইনি, ওর জন্যই রেখে দিয়েছিলাম। আর বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি একটা ঝোল, যেটা সর্দি কাশির জন্য ভীষণ ভালো। বাড়িতে একটু চিংড়ি মাছ ছিল বলে চিংড়ি মাছ দিয়ে করছি। আপনারা নিরামিষের দিনেও এই রান্নাটা করে খেতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। কখনও শরীর খারাপ হলে বাড়িতে বেশি কিছু রান্না করতে ইচ্ছা না করলে এই রান্নাটা করে খাবেন, দেখবেন মুখের অরুচি একদম ঠিক হয়ে যাবে। আপনারা জানলে অবাক হবেন, কানাডা হাইড্রো ইলেকট্রিসিটি উৎপাদনে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। কানাডায় যেসব বৈদ্যুতিক কোম্পানিগুলো আছে সেইগুলো কিন্তু সরকারি নয়। পুরো কানাডা জুড়ে প্রায় একশো একান্নটি ইলেকট্রিক ইউটিলিটি আছে। মান্থলি ইলেকট্রিক বিল আসে এখানকার মানুষ কোন সময়ে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করছে তার উপর। একটু উদাহরণ দিয়ে বলি, প্রত্যেক দিন রাত এগারোটা থেকে সকাল সাতটা অবধি আপনি যদি বিভিন্ন ইলেকট্রিক ইকুইপমেন্ট যেমন ওয়াশিং মেশিন, ডিশ ওয়াশার এগুলো ব্যবহার করেন তাহলে সবথেকে কম ইলেকট্রিক বিল আসে। আবার জানেন তো, উইকেন্ডে বা যেগুলো গভর্নমেন্ট হলিডে হয় সেই সব দিনগুলোতেও সকাল সাতটা থেকে রাত এগারোটা অবধি এরকম ফেসিলিটি পাওয়া যায়। অন্যদিকে আবার সবথেকে বেশি বিল আসে উইকডেজে বিকেল চারটে থেকে রাত নটা অবধি। এই সব সুযোগ সুবিধা ছাড়াও কানাডার গভর্নমেন্ট থেকে বছরে একবার করে ইনসেন্টিভেরও ব্যবস্থা আছে। অল্প তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে দিয়ে সব সবজিগুলোকে নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে কালো জিরে আর গোলমরিচ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আর কোনো মশলার ব্যবহার করব না, এইটা দিয়েই ঝোলটার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। কানাডার গভর্নমেন্ট প্রত্যেক বছর ইলেকট্রিক ভেহিকেল ইনসেন্টিভ দেন সাধারণ মানুষকে। পরিবেশ দূষণমুক্ত রাখতে এখানকার সাধারণ মানুষ যাতে বেশি পরিমাণে ইলেকট্রিক ভেহিকেল কেনে তার জন্যই এই ব্যবস্থা। এখানকার সরকার এই ইনসেন্টিভগুলো কোথা থেকে দেয় বলুন তো? এখানকার যেই সব প্রযুক্তিগত কোম্পানিগুলো থেকে বায়ু দূষিত হয় তাদেরকে অনেকটা বেশি পরিমাণে ট্যাক্স দিতে হয় ক্ষতিপূরণ হিসেবে সরকারকে। সেখান থেকেই সরকার বেশ কিছুটা পরিমাণ অর্থ সাধারণ মানুষকে, যাদের ছোটোখাটো বিজনেস আছে বা ফার্মার, এদেরকে ইলেকট্রিক ইনসেন্টিভ হিসেবে বছরে একবার ফেরত দেন। সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তবে আপনারা মাছের বদলে কিন্তু বড়ি দিয়েও এই রান্নাটা করতে পারেন, খেতে সুস্বাদু হয়। সেই ক্ষেত্রে নিরামিষের দিনে আপনারা সবার লাস্টে একটুখানি ঘি সহযোগেও নামাতে পারেন।
রান্না কমপ্লিট করে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। এমন সময় ওমের ক্যাম্প থেকে এমার্জেন্সি কল এলো, ওম নাকি সকার খেলতে গিয়ে বন্ধুর সাথে এমনভাবে ধাক্কা লেগে গেছে যে ইনজিওর্ড হয়ে গেছে। তবে ওনারা বরফ দিচ্ছেন। শুনেই আমি বললাম আমি এক্ষুনি আসছি। ওনারা চিন্তা করতে বারণ করলেও মায়ের মন সে কি মানে? এত বৃষ্টির মধ্যেও বাসের অপেক্ষা না করেই প্রাণপণে ঠাকুরের নাম নিয়ে চললাম ওমকে আনতে। ওম আবার প্রচণ্ড চাপা স্বভাবের, জানেন তো, প্রচণ্ড না লাগলে ওর মুখ থেকে আ শব্দও শুনতে পাবেন না। রক্ত পড়ছে তাও কোনো কান্নাকাটি নেই দেখে মিসরা কল করেছিলেন। এখানে দেখুন আনতে গিয়ে পুরো আমরা ভিজে গেছি, এত জোরে বৃষ্টি পড়ছে।
থুতনিটা দেখি কি অবস্থা।
এই যে ঠোঁটে দাঁত বসে গিয়ে অনেকটা ব্লিডিং হয়েছে, এছাড়াও হাত কেটেছে, আর থুতনিটা তো দেখলেন বেশ ফুলে গিয়ে কালশিটে পড়ে গেছে। আর এখন রাত নটা মতো বাজছে। সকাল থেকে বৃষ্টি হওয়াতে গার্ডেনিংয়ের কাজটা করতে পারেনি, তাই এখন বৃষ্টি বন্ধ হওয়াতে গার্ডেনিংয়ের কাজ শুরু করেছে। এখানে যাকে ডাস্টবিনের ব্যাগ উঠাতে দেখছেন সে হচ্ছে আমাদের মেনটেন্যান্সের যে ম্যানেজার সে। গার্ডেনিংয়ের জন্য যাকে নিযুক্ত করা হয়েছে সে তো তার কাজটা করছেই, সাথে ওর কাজটি যাতে তাড়াতাড়ি সম্পূর্ণ হয় ওকে তাই কি সুন্দর হেল্প করতে এসেছে। চলুন আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে তাড়াতাড়ি।